মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার।
ওহ ভাই, সাকিব খান এটা কি লুক নিল আর কি বা ডান্স দিল, আমার তো পুরাই মাথা নষ্ট। সাকিব খানের রাজকুমার সিনেমার রাজকুমার গান এবং বরবাদ গানের পর এবার মুক্তি পেল আমি একাই রাজকুমার। এই গানটিতে সাকিব খানের নাচ দেখে আপনার মাথা নষ্ট না হয়ে পারবে না। প্রিয় ভিউয়ার্স, সাকিব খান এই গানটি তার ভক্তদের জন্য উৎসর্গ করেন। গানটি ইউটিউব ও ফেসবুকে রিলিজ হওয়ার পরপরই কমেন্টে প্রশংসায় ভাসছে বরাবরের মতো এবারও। প্রতি ঈদের মতো সাকিব খানের চমক এই ঈদও রয়েছে। রাজকুমার ও দরদের লুক দেখে বলতে বাকি থাকে না যে সাকিব খান এখনো থেমে যায়নি। সাকিব খান এখনো সেই আগের মতোই রয়েছে, তার প্রমাণ একে একে দিচ্ছেন সাকিব খান নিজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করুন।